সবচেয়ে উৎকৃষ্ট মানের শিরকে আসগার সেটা হচ্ছে লোক দেখানো ইবাদত করা, রিয়া। আজকে কয়জন মানুষ সালাত আদায় করে আল্লাহর ভয় অন্তরের ভিতরে রেখে? আমি এই মসজিদে সালাত আদায় করলে হাজারো দিন দেখেছি, যদি হাজার দিন এখানে হয়নি, উদাহরণ দিতে গিয়ে বলতেছি, অনেকজনকেই দেখেছি সালাতে দাঁড়ালে শুধু উপরের দিকে তাকায়। ভাই, আপনি ফ্যান গোনার জন্য সালাতে দাঁড়িয়েছেন? মানুষকে দেখার জন্য দাঁড়িয়েছেন? ঘড়িতে কয়টা বাজে দেখার জন্য দাঁড়িয়েছেন? এইদিক ওদিকে তাকানো, এটা কি সালাতের ভিতরে খুশি নষ্ট হওয়া নয়? আল্লাহর ভয় কি অন্তরের ভিতরে কাজ করে না? আবার যখন কেউ আপনার সামনে যায় তখন আপনি আবার আবার নিচ দিকে মুখ করে বসে থাকেন, এটা কি রিয়া নয়? অবশ্যই রিয়ার অন্তর্ভুক্ত। আর রিয়া যদি হয়ে যায় তাহলে সেটা শিরকের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তবে এই রিয়া দ্বারা সে ইসলাম থেকে বের হয়ে যাবে না। তবে এই যে বারবার করার মাধ্যমে ছোট ছোট জিনিসগুলো বারবার করতে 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 অনেক বড় হয়ে যায়, আর এই বড় হয়ে যাওয়ার কারণে সে জাহান্নামের পথের দিকে ধাবিত হয়ে যায়। আর শিরিক করলে তো জাহান্নাম শেষ। আল্লাহর কাছে তওবা না করে যদি মারা যায়, আল্লাহ চাইলেই ক্ষমা করেন, কিন্তু সাধারণত আল্লাহ যেটা কোরআনে বলেছেন যে আল্লাহ শিরক ব্যতীত সমস্ত পাপকে চাইলে ক্ষমা করে দিতে পারেন, তবে শিরক ব্যতীত। তো বলতে চাচ্ছিলাম শিরকে আসগার, এই যে রিয়া, লোভ দেখানো ইবাদত। আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন শুধু তার ইবাদতের জন্যই, আর ইবাদতটাই যদি আমরা লোভ দেখানোর জন্য করি, ঠিক মতো দাঁড়াচ্ছি না, ঠিক মতো এই যে যেখানে আমাদের তাকানো উচিত সেখানে তাকাচ্ছি না, এদিক ওদিক তাকাচ্ছি, আমরা দেখতেছি যে মানুষকে আমাকে দেখতেছে নাকি, যখন মানুষ আমাকে দেখতেছে তখন আমি ঠিক। এই যে লোভ দেখানো ইবাদত, আমরা কিন্তু কিছুই মনে করি না, পড়ছি পড়ছি, আল্লাহ কি আমাদেরকে দেখতেছেন এটা ভাবি না। কিন্তু যখন এই যে আল্লাহর ভয় অন্তরের ভিতরে থাকবে, তখন আমার আপনার দ্বারা পৃথিবীর কোনো খারাপ কাজ করা সম্ভব হবে না। একজন শায়েখের কাছে আলোচনা শুনছিলাম, আপনি পাপ করছেন করেন, সালাতটা খুশি খুশুর সাথে আদায় করেন, ভালোভাবে করেন, এই সালাত আপনাকে একদিন বাধ্য করবে পৃথিবীর যত খারাপ কাজ রয়েছে ছেড়ে দিতে। কেননা যখন আপনি খুশি খুশুর সাথে সালাত আদায় করবেন, তখন আপনার ভিতরে অটোমেটিকলি আল্লাহর ভয় চলে আসবে। আপনার সালাত আপনাকে বাধা দিবে যে তুমি আল্লাহর সালাত আদায় করতেছো আবার পাশাপাশি খারাপ কাজ করতেছো। তখন আপনি নিজেই বাধ্য হবেন, আপনাকে কেউ নিষেধ করতে যাবে না, নিষেধ করতে হবে না। সালাতটা ঠিক রাখেন, এই সালাত আপনাকে সমস্ত খারাপ কাজ থেকে দূরে রাখার জন্য যথেষ্ট হয়ে যাবে, এমনকি জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে। বলতে চাচ্ছিলাম রিয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শিরকে আসগারের অন্তর্ভুক্ত হচ্ছে মান তাআল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তামিমা মাদুলি ঝুলালো সে ব্যক্তি শিরক করলো, তবে এর শিরক হচ্ছে শিরকে আসগার। মাদুলি ঝুলানো, তামিমা ঝুলানো, এগুলো সব হচ্ছে শিরকের অন্তর্ভুক্ত। আল্লাহ রাসূল একদিন এক বৈঠকে বসে আছেন, একজনকে দেখলেন যে তার হাতে তামার বালা। আল্লাহ রাসূল বললেন, মা হাজা, এটা কি? তিনি বললেন যে এটা হচ্ছে একটা বালা, মানে আমার শরীরে দুর্বলতা আছে, তো এই দুর্বলতার জন্য আমি এই বালাটা ব্যবহার করতেছি। আল্লাহ রাসূল বললেন, ইনজিআহা, তা খুলে ফেলো, এটা আর রাখিও না। কোন ব্যক্তি যদি এটা তার হাতে রেখে মারা যায় তাহলে সে ব্যক্তি সরাসরি জাহান্নামে চলে গেছে। শিরকে আসগার। তবুও আল্লাহ রাসূল বললেন কি, যদি কোনো ব্যক্তি এই যে তামার বালা, এই যে অষ্টধাতুর আংঠু আংটি, এগুলো যদি কেউ পরিধান করে সলাত আদায় করে, সলাত তো হবেই না, আর যদি এগুলো পরে মারা যায় তাহলে সরাসরি সে জাহান্নামে চলে গেছে। আল্লাহ রাসূল বলে দিলেন। তার মানে সে ব্যক্তি আল্লাহ রাসূলকে বললেন কি যে আমার শরীরে দুর্বলতা আছে, তার মানে সে আল্লাহ রাসূলের সাথে আছে, তার মানে সে মুসলিম। আল্লাহ তাকে সৃষ্টি করেছেন, আল্লাহর যে দায়িত্ব তার উপরে আছে এ দায়িত্ব সে অস্বীকার করে, সে বুঝে না যে আল্লাহ সবকিছু করতে পারেন, তোমার দুর্বলতা আল্লাহ সারাতে পারেন, তোমার দুর্বলতা আবার আল্লাহ বৃদ্ধি করে দিতে পারেন, আল্লাহ তোমাকে জন্ম দিতে পারেন, আল্লাহ মৃত্যু দিতে পারেন। এ কথা সে বিশ্বাস করে না। সে বিশ্বাস করেছে কার উপরে? ওই যে তামার আংটি, তারপরে মনে করেন ওই যে তামার বালা, এই যে রাবারের বালা, তারা এটার উপরে ভরসা করে জীবন যাপন করতেছে যে এটা করলে আমি ভালো হয়ে যাব। আর তাবিজ কবজ তো দূরের কথা। আজকে মানুষ কত সুন্দর কৌশল অবলম্বন করে তাবিজের ক্ষেত্রে। কোরআনের আয়াত লেখে তাবিজের ভিতরে ভরে দিয়ে গলাতে করে ঝুলিয়ে নিয়ে বেড়াচ্ছে। ও যেখানে যাচ্ছে এই কোরআনের আয়াত সেখানে যাচ্ছে, টয়লেটের ভিতরে নিয়ে যাচ্ছে। এটা কি তামিমা শিরিক নয়? অবশ্যই এটা হচ্ছে একটা শিরক, তবে এটা শিরকে আসগারের অন্তর্ভুক্ত। তবে শিরকে আসগারের অন্তর্ভুক্ত হলেও আল্লাহ রাসূল বললেন যদি সে ব্যক্তি এই অবস্থায় মারা যায় তবু সে জাহান্নামে চলে গেছে। এরপরে দেখুন সূরাতুল আনামের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঠারো জন নবীর নাম উল্লেখ করলেন। এরপরে অষ্টআশি নম্বর আয়াতের শেষ দিকে আল্লাহ বললেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতু আনহুম মা কানু ইয়ামালুন। হে নবীরা শুনে রাখো, যদিও তোমরা আল্লাহর সঙ্গে শিরক করো তোমার আমল সব ধ্বংস হয়ে যাবে।
আজকে মুসলিম দিনে রাতে শত শত শিরক করতেছি, অথচ কোন নবী রাসূলদের গুনাহ ছিল না, তবুও আল্লাহ তাদেরকে একে একে সবাইকে তাদেরকে অনেক ওসিয়ত করার পরে বলেছেন, হে নবীরা শুনে রাখো, ওয়ালাউ আশরাকু লাহাবিতু আনহুম মা কানু ইয়ামালুন, যদি তোমরা এই শিরক করেও ফেলো তাহলে তোমাদের সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাসূল সম্বোধন করে বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। হে রাসূল, তোমার পূর্ববর্তী লোকদের প্রতি যেমন আদেশ করা হয়েছিল, যা আদেশ করা হয়েছিল তোমার প্রতিও সে আদেশ করা হয়েছে। এরপরে বলছেন, যদিও তুমিও শিরক করো তোমার আমল ধ্বংস। আমরা জানি রসুলের কোনো পাপ ছিল না, তারপরে রসুল কতবার দিনে ইস্তিগফার করেছেন, তওবা করেছেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন শুধু আল্লাহর কাছে মাপ নেওয়ার জন্য। আল্লাহ রাসূলের পাপ ছিল না, আগের পাপের আগের পরের পাপ সব পাপকে আল্লাহ রাসূলের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিটিয়ে দিয়েছিলেন, কোনো পাপ ছিল না। তারপরে রাসূল দিন রাত আল্লাহর কাছে বিনয়ী হয়ে চাইতেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। আল্লাহ রাসূল সবসময় ভয়ে থাকতেন যে আমার মাধ্যমে কেউ কি কোনো ক্ষতিগ্রস্ত হয়ে গেল নাকি। আল্লাহ রাসূল এভাবে দিন রাত আল্লাহর কাছে চাইতেন, অথচ সে আল্লাহ রাসূলের কোনো গুনাহ ছিল না। তবুও আল্লাহ বললেন কি, তোমার পূর্ববর্তী লোকদের প্রতি যে আদেশ করা হয়েছে তোমার প্রতি আদেশ করা হয়েছে, যদি তুমিও শিরিক করো তাহলে সব আমল ধ্বংস হয়ে যাবে। আজকে মুসলিম উম্মাহ দিন রাত শিরকের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে, বুঝতেছে না কোনটা শিরক, কোনটা বেদাত, কোনটা সহিহ সুন্নাহ, কোনটা রাসূলের পথ, রাসূল কি দিয়ে গিয়েছেন, এগুলো কেউ ভাবার চিন্তার কোনো দরকারই মনে করে না। দরকার মনে করবেন সেই দিন যেদিন নাক থেকে নিঃশ্বাসটুকু বের হয়ে যাবে, কিন্তু সেই দিন আর কোনো এই আফসোস করে লাভ হবে না। বলতে চাচ্ছিলাম শিরক করা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপদেশ দিতে গিয়ে বললেন, আল্লাহ রাসূল বললেন যে লা তুশরিক বিল্লাহি শাইআ, কখনো আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করিও না। কেন করিও না? তারপরে আরেকটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান মাতা ইশরিক বিল্লাহি দাখালান নার, যে ব্যক্তি শিরক করে মারা যাবে সে ব্যক্তি জাহান্নামে চলে গেল। ওয়া মান মাতা লা ইশরিক বিল্লাহি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি শিরক না করে মারা গেল সে ব্যক্তি জান্নাতে চলে গেল। তার মানে আল্লাহ রাসূল প্রথমে নিষেধ করলেন শিরক করো না। তার মানে যদি কোনো ব্যক্তি শিরক হয়ে যায়, শিরক করেই যায় এবং আল্লাহর কাছে তওবা ইস্তেগফার না করে মারা যায়, শিরকের ওপর থেকেই মারা যায়, সে ব্যক্তি জাহান্নামে চলে গেছে। মৃত্যুর পরে তাকে আর কোনো কিছু জিজ্ঞাসা করা হবে না, সে জাহান্নামে চলেই গেছে।